তো আমরা সাজগোজ করে নিয়েছি, আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি কিচ্ছু বলবো না, গিয়ে তারপর জানাবো কোথায় যাচ্ছি। তো এই যে আমি এরকমই সেজেছি, নর্মাল সাজগোজ আমার জানোই, তো সেজে নিয়েছি, সোয়েটারটা পরেছি কারণ অটো করে যেতে হবে, তো সেই কারণে এইভাবে সেজে নিয়েছি। আর কই আরেক বুড়ি, দাঁড়াও তাকেও দেখাই, সে আবার কোথায়। এই যে এই যে এই যে সাজগোজ কমপ্লিট। তো আমরা এখন কোথায় যাচ্ছি বলা যাবে না, তো যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের দেখাবো।
বলবো না, গিয়ে দেখবা।
তো চলো ব্যাগটা নিয়ে নিই, নিয়ে বেরোই। তো কি বড় ব্যাগটা নেব? ওরে আরে বাবা, জল ফল সব ঢুকিয়ে দিয়েছে। তো চলো বেরোই, স্ট্যান্ড ট্যান্ড সব নিয়ে যেতে হবে তো, অনেক ভিডিওর ব্যাপার আছে, বুঝলে কি না। তো এখন আমরা অটো করে যাচ্ছি, বাস থেকে নামলাম, নেমে এবার অটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি পুরো ভিডিও না দেখলে কিন্তু জানতে পারবে না। এই যে আরেকজন বসে আছে তার ক্যামেরা খুলে। আর এই যে দেখো কত সর্ষে ক্ষেত,
আর আখের ক্ষেত,
কি আঁক হয়ে রয়েছে একদম। আর এটা পাটগুলো সব শুকিয়ে শুকিয়ে, পাটকাঠি পাটকাঠি তাই তো, পাটগুলো শুকিয়ে শুকিয়ে কাঠি বার করে রেখে দিয়েছে।
পাটকাঠি, পাটকাঠি, পাট না এগুলো। হ্যাঁ, পাটকাঠি।
হ্যাঁ,
এই রাস্তাটা এখানে সব সর্ষে আর সর্ষে, যে যতটুকু জায়গা পেয়েছে সর্ষে বুনে রেখেছে। রাস্তাটাও খুব সুন্দর এখানে।
তো আমরা অটো থেকে নেমে চলে এলাম এবার টোটোতে। মানে একটার পর একটা, একটার পর একটা শুধু পাল্টেই যাচ্ছি, কিন্তু যাচ্ছি কোথায় ভগবান জানে। তো এই যে পাট পাট আমাকে তো শুধু নিয়ে যায়, বলে পরে কি করব বলো।
কোথায় যাচ্ছি আমিও বলিনি সমাধিকে,
আমাকে কিন্তু কোনোটাই বলে বলে আনেনি, আমাকে শুধু বলেছে তোমাকে আসতে হবে।
সারপ্রাইজ।
দৌড়ে দৌড়ে চলে এসেছি, আর কি বলবো বলো। তো এই যে আবার কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না।
তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি বলো?
চলো যেতে থাকি আর তোমাদের সাথে রাস্তাটা দিয়ে থাকি, যদি হারিয়ে যাই, যদি না বাড়ি ফিরতে পারি। পুরো সর্ষে ক্ষেত এত সুন্দর লাগছে সত্যি। দেখো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এরপরে আবার কলা বাগান, সর্ষে, তারপরেই হচ্ছে কলা। যাওয়ার সময় দোকানে নিয়ে যাবো এখান থেকে। এরপরে চলে এসছে আম, দেখো
তারপরে লিচু,
আম, এদিকে লিচু। ভাবো একবার কি নেই, দেখো কি ভালো লাগছে সত্যি, হেভি লাগছে, হেভি।
খুব ভালো পরিবেশ।
এই যে কলার কাঁদি হয়ে রয়েছে আবার কোথাও কোথাও। এই দেখো জঙ্গল, দেখো একদম, এ বাপরে বাপ, দেখো।
না তোমার মিটআপের
তো চলে এসেছি আমরা আমাদের যেখানে বেরোন মানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি।
ভালোবাসি না।
3টায় খুলবে তাই না?
শিবনিবাস, জায়গাটার নাম হচ্ছে শিবনিবাস।
আবার 3:30।
তো ভীষণ সুন্দর একটা মন্দির, ভালো একটা সুন্দর জায়গা। আর শিব মন্দিরটাও বেশ বড়, চারপাশটা বেশ ফাঁকা ফাঁকা, তিনটে মন্দির আছে পরপর।
মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল এই মাত্র। আমরা দেখি আবার
আর ভালোই বেশ। আর যখন আমরা গিয়ে পৌঁছালাম তখন মন্দিরের দরজাটা বন্ধ হয়ে গেছে, তো খুলবে আবার সেই 3:30-এর সময়। তো কি করব, মন্দির চত্বরে একটুখানি ঘোরাঘুরি করছি, কারণ দেখো চারিদিকে লোকজন সব এদিক ওদিক সরে বসে আছে।
তো এখন মন্দির বন্ধ, সেই 3:30 আগে খুলবে না। তো মন্দিরটা ভালো, খারাপ না।
তো সেই কারণে আমরাও একটু এদিক ওদিক ঘুরে বেড়ানোর চেষ্টা করলাম।
আর ওইখানেও একটা কি লজের মতন করেছে, দেখো কি করেছে তার ছাদের ওপর,
আর ওই দেখো একটা লজ, সেটার মাথার উপরে আবার সেতু করে রাখা, আমাদের হুগলি সেতু।
ছাদের উপরে হুগলি সেতু,
তো কি বলবো, এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, লজের
লজের ওপরে হুগলি সেতু,
কৈলাস, নিচে আবার কৈলাস,
ওপরে সেতু। তো যাই হোক,
কৈলাস ধাম।
কৈলাস ধাম, ধাম লেখা কৈলাস।
মন্দিরটার একটু চারপাশটা ঘুরে টুরে তোমাদের দেখালাম, দেখিয়ে আমরা এবার একটুখানি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো
আর
বিবাহের জন্য
চলো, এটা রথ,
ওইখানে রয়েছে রথ।
সব বন্ধ
একটা রথ রাখা আছে।
তো চলো এবার একটু বাইরের দিকে যাই, কারণ মন্দিরের মধ্যে শুধু শুধু কি ঘুরে বেড়াবো।
তো আমরা এখন একটুখানি,
কিছু লোক ঘুরে বেড়াচ্ছে অবশ্য, চারপাশে বসছে। তা আমি বললাম চলো একটু কদবেল মাখা খাই। তো চলে এসেছি কদবেল মাখার কাছে, কিন্তু কদবেলটা না সব ছোট ছোট, ভীষণ ছোট ছোট, এই দেখো পুচকে পুচকে কদবেল, কিন্তু ভেতরটা সব কদবেলের মানে পাকেনি।
তো আমরা এখন কদবেল মাখা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখো কদবেল, এই যে ছোট ছোট কদবেল, কিন্তু সেটাই খাবো, কিছু করার নেই।
তো আমার আগে যে ভদ্রমহিলা নিল তার কপালে পাকাটাই
এইটা কালো।
এইটা ভালো হবে, এটার সাথে ওটা দিলে।
জুটেছে, দেখো পাকা কদবেলটা মেখে দিচ্ছে। আর আমি তো কদবেল মাখা, পেয়ারা মাখা এসব প্রচণ্ড ভালোবাসি।
লঙ্কা কিরকম দেবো? লঙ্কা না একদম কম কম হবে।
তো সেই
তো এই যে যাচ্ছে বুড়ি আগে আগে, এবার আমি যাচ্ছি পেছন পেছন। এখানে হচ্ছে চূর্ণী নদী আছে। আমার কদবেলটা নিয়ে নিয়েছি। কদবেলটা প্রথমে একটু নুন বেশি হয়ে গেছিলো। তা চলো আগে নদীটা দেখে আসি, তারপরেই যে এখানে একটা সুন্দর পার্ক আছে, এই পার্কে ঢুকবো আমরা। তার আগে একটু নদীর ধারটা ঘুরে আসি, বুঝলে কি না। এই কদবেলটা খাবো। তো চলো দেখিয়ে আনি তোমাদেরকেও একটু চূর্ণী নদী। তবে তোমরা যেখানে ভাবছিলে আমরা কিন্তু সেখানে যাইনি, তো তোমাদের ভাবনাটা একটুখানি উস্কে দিয়েছিলাম আর কি, বুঝলে কি না। তো সেই জন্য আমরা একটু অন্য জায়গা চলে এসেছি দুই বুড়ি মিলে। কি করব বলো, আমাদের এখন ঘোরাফেরা, খাওয়া দাওয়া এসব নিয়েই কাটছে। তো চলো মন্দিরটা, এই নদীটা দেখিয়ে আনি তোমাদের।
তোমরা কি ভাবছিলে আমরা সবাই নৌকা আছে,
আগে ঘুরবো ফিরবো তারপর। তো এই দেখো, এই হচ্ছে চূর্ণী নদী। আর এই দেখো বাবা বাবা, এই দেখো কাঠের ব্রিজ এপার থেকে ওপারে যাওয়ার জন্য। আরে বাবা, এখন জল কম।
সবাই মোটর সাইকেল নিয়ে ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে।
এটা চূর্ণী নদী,
ভয় লাগে বাবা।
একদম দেখো পুরো গ্রাম। এই দেখো পাট। তারাও তোমাদের একটু ক্যামেরাটা বাড়িয়ে দিই, এবার দেখতে পাবে। দেখো,
এখানে ঘাট আছে, চলো ঘাট দিয়ে ওই যাও।
না না নামবো না, নামবো না, আবার সিঁড়ি উঠতে হবে, আবার উঠতে হবে, বাবা দরকার নেই আমার অত।
আরে নিচে একটু যাই, কি হয়েছে আমি যাবো।
তো এখন গীতাদি সিঁড়ি দিয়ে নামবে। গীতাদির বয়সটা অল্প তো, গীতাদি পারে। গীতাদি 20, আমি বুড়ি। তো গীতাদি এখন নামছে সিঁড়ি দিয়ে, আমি বাবা পারবো না, যাবো না। ওই যে যাচ্ছে বুড়ি। তো দেখো একদম নিরিবিলি শান্ত একদম পরিবেশ, তো ভীষণ ভালো লাগছে এখানে এসে। আর এই গাছটাও দেখো, বা বিশাল ঝাঁকড়া, বিশাল বড়। বুড়ি গিয়ে বসেছে নদীর ধারে সিঁড়িতে, ওখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, আমি নামবো না নিচে, দূর। তো বুড়ি খাক ওখানে আইসক্রিম, আর আমি এখানে কদবেলটা খাই। এখান থেকে এখন টিকিট কাটা হচ্ছে, 20 টাকা করে টিকিট। আমি আর গীতাদি ঢুকছি। খুবই সুন্দর
কি আছে দেখার এখানে? শুধু এমনি
পার্ক, পার্ক, খাওয়ার জায়গা ফায়গা আছে ভেতরে। ঢুকিয়ে দাও, হ্যাঁ ঢুকিয়ে দাও। তো সেই পার্কে আমরা এখন ঢুকে গেলাম। খুবই সুন্দর দেখো।
বসতে তো পারবো।
হ্যাঁ বসবো তো। তো এখানটা অ্যাকচুয়াল বাচ্চাদেরও ভালো লাগবে।
এখানে একটা পার্কে আমরা সময় কাটানোর জন্য ঢুকলাম।
আর অনেক গাছ,
অবশ্যই আমি আর আমার বান্ধবী বন্ধু নেই, এইসব জায়গায় বন্ধু নিয়েই পার্ক ঘুরতে এসো তোমরা। আমরা দুজনই নিরামিষ মানুষ, আমাদের ক্ষেত্রে এটাই ঠিক।
আমাদের কিছু নাই,
কিছু নাই কিছু নাই, সময় কাটানোর জায়গা।
তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
চলো আমরা একটা বেঞ্চ ফেঞ্চ দেখে বসি, সেরকম ঘোরার কিছু নেই যদিও একটু।
হ্যাঁ, আমরা একটু সময় কাটাতে এলাম।
এখানে আমরা শুধু ইয়েটা বন্ধ বলে ভেতরে ঢুকলাম, বুঝেছো?
ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই
আর যেহেতু ভেতরে ঢুকেছি সেহেতু তোমাদের একটু শেয়ার করে দিই। ভেতরে খাওয়ার জায়গা আছে, হ্যাঁ ওই যে ওই ওটা, হ্যাঁ আমরা ভাত খেয়েই এসেছি, তবুও যে একটু টুকটাক খাবো, খাবো না তা না, একটু তো খাবো।
কোথায় খাওয়ার জায়গা। খাওয়ার আর কিছু নেই আমাদের, খেয়েই এসছি। আমরা একটু বসবো
চলো এই দিকটা বসি, নিরিবিলিতে বসি।
এই দিকটায় নদীর পাড়ে
আর ওইদিকে সব জোড়ায় জোড়ায় বসে আছে, তো আমাদের ঠিক যাওয়াটা উচিত না, ডিস্টার্ব করা উচিত না, সেই জন্য আমরা এখানটা একটু বসি গিয়ে। এই কিন্তু এটা হচ্ছে চূর্ণী নদী বললাম, ওই যে ওখানে বসেছিল বুড়ি, তো বললাম চলো এখানে এসে বসি।
গাছপালা সিমেন্ট
দেখো এটা অনেক ভালো না ওইখানে বসার থেকে। এই দেখো, আর এই দেখো পুরো জায়গাটা তোমাদের দেখাই, খুব সুন্দর।
বসে পড়েছি জায়গা নিয়ে। 20 টাকা টিকিট, 3:30 অবধি।
এখানে না ঘর ভাড়া পাওয়া যায়, ওই যে রিসর্ট, এই যে ওইগুলো সব ঘর, ছোট ছোট ঘর ভাড়া পাওয়া যায়।
তবে এখানে মনে হচ্ছে আরো কয়েকজন এলো, সবাই মিলে ঘর, এখানে ঘর আছে থাকার।
হ্যাঁ ওই যে, মানে কেউ যদি গ্রাম্য পরিবেশে থাকতে চায়, ওই যে দেখছো না গাড়িগুলো, এই যে গাড়িগুলো সব এসছে, লোক খাওয়া দাওয়া করছে, মন্দির আছে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো। এসব ছিল না আগে, জানো? আমি যখন এসেছি কিছুই ছিল না।
এটা নতুন নতুন দেখেই তো বোঝা যাচ্ছে ওপাশটা পুরো নতুন।
তো যারা এখানে এসে গ্রাম্য পরিবেশে নদীর
তো যাই হোক, বেশ ভালোই লাগছে।
তো এখন মন্দির খুলে দিয়েছে, আর দেখো সামনে বেশ কিছুটা ভিড়। তো সবাই এখন মন্দিরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো লেখা আছে এখানে মন্দিরে ক্যামেরা করা যাবে না। তো যাই হোক, যতটা ক্যামেরা করা যায় ততটাই আমি ক্যামেরা করতে করতে ঢুকছিলাম। তো চারপাশটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও অনেকটাই ভিড় হয়েছে আগের থেকে, গাড়ি টাড়িও এসছে, এখন বেশ খানিকটা ভিড় হয়েছে। গীতাদি ঢুকে গেল মন্দিরের মধ্যে। তারপরে দেখি গীতাদি যথারীতি ফোন নিয়েই ভেতরে ঢুকে যাচ্ছে অন করে। কি জানি বাবা, ওপরে তো লেখা আছে যে ভেতরে ক্যামেরা অ্যালাউ না, ওই যে দেখো লেখা আছে ফটো তোলা নিষেধ। তা আমি গীতাদিকে বললাম যে ফটো তোলা হয়তো যাবে না। গীতাদি বলছে তুমি এসো তো আমার সাথে। তা আমি দেখলাম যে গীতাদি যখন তুলছে, ভেতরে দেখলাম আরও দু একজন ক্যামেরা নিয়ে আছে, তাহলে আমারও ঢুকতে অসুবিধা নেই। তো দেখো গীতাদি ছবি তুলছে, রিলস বানাচ্ছে, তো আমিও ঢুকে পড়লাম।
দেখো ওপরটা খুবই সুন্দর, ভালো।
তো মেন মন্দির থেকে বেরোনোর পর গীতা দিয়ে আবার আরেকটা মন্দির আছে, সেখানে ঢুকেছে। তা আমি আর ঢুকিনি, বাইরে দাঁড়িয়ে আছি। এখানে সবাই নানান রকম গল্প কথা টথা বলছিল, তাদের কথাগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম।
তো আমাদের ঘোরা বেড়ানো শেষ, আমরা এবার বাড়ি ফিরছি। এই যে আবার অটোতে উঠে পড়েছি, এখন আমরা চললাম। এবার বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে এক কাপ বড় কাপের এক কাপ চা খেতে হবে, বুঝতেই পারছো। সারাদিন আমরা অনেক কষ্ট করেছি, তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাকিটা বাড়ি গিয়ে বলবো। তো চলে এসেছি বাড়িতে, এই দেখো এসে বসে পড়েছি। এখনও জামা কাপড় ছাড়িনি, জামা কাপড় ছাড়বো, তারপর চা খাবো। তো চলো ঘোরাফেরার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর সত্যি কথাটা না বললে তোমাদের সাথে খুব অন্যায় হবে, আমরা দুজনে কেউই মিট আপে যাইনি। আমরা গেছিলাম, এখানে একটা বড় শিব মন্দির আছে, বেশ খানিকটা দূর, আমি জায়গাটা জানি না, শ্রীনিবাস না কি যেন বলে, শিবধাম না শিবনিবাস, তো সেখানে একটু ঘুরতে গেছিলাম আমি আর গীতাদি। তো তোমাদের সাথে যে লাইভটা করা হয়েছে ওটা একদম প্র্যাঙ্ক করা হয়েছে, প্র্যাঙ্ক। তো চলো টাটা।